বরানগরের সমস্ত নাগরিকবৃন্দকে দুর্গাপুজোর শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। পুজো সবার ভালো কাটুক। আর দুর্গাপুজোর উৎসব তো বটেই, তার সঙ্গে কিন্তু আরো একটা সামাজিক বার্তা নিশ্চয়ই বহন করে, সেটা হচ্ছে যে অশুভ শক্তির নাশ, শুভ শক্তির প্রতিষ্ঠা। তো আমাদের মধ্যে যে অসুর শক্তিগুলো আছে সেগুলোকে দমন করে শুভ শক্তি আমাদের বিবেচনায়, আমাদের বিবেকে, আমাদের চেতনায় আসুক, এইটা মনে হয় যে পুজোর মূল তাৎপর্য। তো সেই হিসাবে আমি আশা করব যে আমরা সবাই এই চেতনায় মানে চেতনাটাকে ধারণ করে আমরা পুজোতে সবাই মিলে আনন্দ করব ও আমাদের যা যা করণীয় দায়িত্ব পালন করব, কর্তব্য পালন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সময়টা আমাদের কিছু অভ্যাস পাল্টাতে হয়, সেটা হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করে কন্টেনার ফেলে দিই, যার ফলে হচ্ছে যে কিছু লোকের মৃত্যু চলে আসে অবাঞ্ছিত হিসাবে। তার কারণ হচ্ছে জল জমে থাকলে পরে সেখানে, এবং সেটা যদি চোখের বাইরে থাকে তাহলে পরে সেখানে আমাদের জল জমে মশা জন্মায় এবং মশাবাহিত রোগ আমাদের জীবন নিয়ে চলে যায়। তো তার জন্য আমি অনুরোধ জানাবো যে আপনার শহর, এটা আপনার শহর, বরানগর আপনাদের শহর, তাই নোংরা যেখানে সেখানে ফেলবেন না, যাই খান না কেন, যাই ফেলুন না কেন, সেটা নির্দিষ্ট বিন পৌরসভা থেকে যেখানে দেওয়া আছে সেখানে আপনারা ফেলবেন। এবং আমাদের সবাই মিলে একটা প্রচেষ্টায় সুন্দর, সুস্থ, পরিষ্কার পরিচ্ছন্ন বরানগর আমরা তৈরি করতে পারবো। সবাইকে আরো একবার আমাদের দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, ভাইফোঁটার শুভেচ্ছা রইল।